আপনাদের সমাবেশ যুব সমাজ। জওয়ান গফ তেবা পীরে হকাগা সেগম কর দি অখম গস্তি ধরিরা। জওয়াব সদা দে পীরে খুশ তাকাল্লুম কে আইয়ামে জওয়ানি কর দম গম। জওয়ান যুব সমাজ, সাবুন নেশা ফি ইবাদাতিল্লাহ। যুবকেরা এই জাতির, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র। এই যুবকেরাই কাউন্সিলের মেম্বার হবে, চেয়ারম্যান হবে, থানার ওসি হবে, টিউনো হবে, জেলা ডিসি হবে, এসপি হবে, ব্যবসা করে ধনী হবে, গরিব দুঃখের সাহায্য করবে। বহু জায়গায় যুবকেরা অন্যায় কাজে থাকে। আপনাদের পোষাই প্রতি যুবকেরা, ইউনে যুবকেরা একটা একটা শাহী মাহফিল ইন্তজাম করছে। আল্লাহ তাআলা যুবকদেরকে বাবা মার নেককার সন্তান হিসাবে কবুল করে নেয়। বহুত মা বাপ পেরেশান করে দেওয়ার টুকরা সন্তানের জন্য। সন্তান বাবা মা কি বলে, সন্তান কি করে, আজকাল এমন হয়ে গেছে। ওই সময় যুবকদের জন্য এই অবস্থাটা। তাই যুবক দাদা নাতির কথা আপনাদের শুনে গেছি। দাদা নাতি, দাদা তো বয়স হয়ে গেছে, তো এই হুজুর তো এখনো আল্লাহ তাআলা এত হায়াত দিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, গুজা হয়নি। বয়স বেশি হলে গুজা হয়ে যায় না, আমার ভাষাটা বুঝতে পারছেন? গুজা হয়ে গেছে। এক দাদা বয়স বেশি হয়ে গেছে আর গুজা হয়ে গেছে। এরকম নানি দাদির মধ্যে আছে, আছে না? দাদা নানার মধ্যে আছে, নানি দাদির মধ্যে আছে, গুজা হয়ে গেছে। এই যুবক জানে অমুক গ্রামে বাড়ি দাদার, সবাই দাদাকে বয়স বেশি, দাদার বাড়ি। তো দাদা কিন্তু এমনি বয়সে গুজা হয়ে গেছে, ঠাট্টা করতেছে দাদার লোকে, ওই যুবকটা, এলাকার যুবক। জওয়ান গফ তেবা পীরে হতাগা সেগম কর দিন অখম গস্তি ধরিরা। ও দাদা, আপনি হারাইছেন কি? যুবকদের হাঁটা কিন্তু মনে গতিয়ে মনে হয় কিছু হারাইছে, খোঁজাখুঁজি করতেছে, এরকম মনে হয় হাঁটার গতিতে। ও দাদা, আপনি হারাইছেন কি? কি তালাশ করতেছেন আপনি? যুবক কিন্তু জানে যে এই দাদা বয়সের কারণে কিছু হারায় নাই, ঠাট্টা করতেছে। তো দাদা নানা একটু রসিক হয় বাপ চাচার থেকে। দাদা নানা দেখবেন বাচ্চাদেরকে নিয়ে, বাপে কিন্তু বাচ্চাটাকে ওই আচার দিয়ে ফালাই দেয়, আর দাদাই কান টানলো কিছু পায় না, দাড়ি টানলো কিছু পায় না, দাদা মাইয়া অন্যরকম থাকে, দাদা না না। তো দাদার কিন্তু কষ্ট পাওয়ার কথা, এমন একটা কথা বললো, কি হারিয়েছেন আপনি তালাশ করতেছেন? তো দাদা উত্তর দিয়ে দিছে লগে লগে, জবাব আসদা দে পীরে খুশ তাকাল্লুম কে আইয়ামে জওয়ানি করদা আঙ্গম। ও নাতি, তুমি জানো তারপর ঠাট্টা করতেছ আমি কি হারাইছি? শোনো, একটা দিন হারাইছি আমি, আমার জীবনের যৌবন হারাই ফেলাইছি, আমার জীবনের যৌবনকে হারিয়ে ফেলছি, আর ফিরে আসবে না। নাতিও খুব রসিক নাতি দাদার লগে বলতেছে, দাদা তুমি যদি দুইশো বছর হায়াত পাও তোমার যৌবন আর ফেরত আসবে না। তোমাদের কারোটা আসবে? কারোটা আসবে না। এ উম্মতের তিন কাল, উম্মতের কয় কাল? এই যে বাচ্চা, এই যে একটা বাচ্চা নিষ্পাপ, ও যদি কোনো অন্যায় করে আর গুনাহ লেখা হবে না, অন্যায় করতে পারে না বাচ্চাটা, কোনো গুনাহ লেখা হবে না। আর এই যে এখন বসে রয়েছে দেখছে নেকি লেখা হইতেছে, ওর দরকার নাই, পাবে কে? এর বাপ মা, এর দাদা না পাবে, গার্জিয়ান না পাবে। এই উম্মতের কাল এটা, এই উম্মত বাচ্চা বাচ্চাকালে বহুত মারা গেছেন আমাদের। আমি আমি ব্যক্তিগতভাবে নয় ভাই বোনের একজন, একটা বোন আছে আমার, আমার সমস্ত ভাই বোন আগেই চলে গেছে, বাবা মা থাকতেই চলে গেছে দুনিয়ার থেকে। তো যাদের সন্তান বাবা মায়ের সন্তান এরকম বাচ্চা থাকতে, ছোট থাকতে, আরো ছোট থাকতে চলে যায়, বালেগ হওয়ার আগে আগে চলে যায়, এই বাচ্চাগুলো কোথায় আছে বলেন তো? আপনারা বলেন। জান্নাত তো এখন সামনে আসে নাই, কারণে কি আসে নাই। আমাদের নবীও তো জান্নাত এখনো যায় নাই, আদম তো এখনো জান্নাতে যায় নাই, রাস্তায় আছে। জান্নাতে না, একজন জান্নাতি মানুষ ষষ্ঠ আসমানে আছে, আমাদের জাদ্দে আমজাদ ইব্রাহিম আলাইহিস সালাম, তার ডানে বামে জমায় এরকম বাচ্চা মারা গেলে, আরো ছোট মারা গেলে, মায়ের পেটে মরা আসে এরকম আছে না, রক্ত ভেঙে নষ্ট হয়ে নষ্ট হয়ে যায়। বালেক হওয়ার আগে আগে ছেলে হোক মেয়ে হোক যা দুনিয়া চলে চলে যায়, বাবা মার ধৈর্য ধারণ করতে কষ্ট হয়, স্বাভাবিক কষ্ট হয়, কিন্তু ধৈর্য ধারণ করতে পারলে এই বাপার জন্য একটা সম্পদ আগেই সামনে যে তো আছে কার কাছে এই বাচ্চারা? হাজরত ইব্রাহিম আলাইহিস সালামের পাশে ডানে বামে তারা আছে। যেদিন এই বাবা মা দুনিয়া চলে যাবে, জান্নাত জাহান্নাম সামনে আসবে, বাপ মার অন্যায় আছে, বহুত অন্যায় আছে, তার অন্যায়ের কারণে তাকে জাহান্নামে যেতেই হবে। এই বাচ্চারা সেদিন সামনে আসবে, এই বাচ্চারা সেদিন, এ মালিক আমার মা, এটা আমার বাপ, কোথায় পাঠাইতেছ? আরে মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ তাআলা মাফ করতেছে না, বহুত অন্যায় করছে। এই বাচ্চা এমন শক্তিশালী হবে, মালিকের সাথে ঝগড়া করবে। কোরআনে পাকের এক সুরে মালিকের সাথে ঝগড়া করবে, যারা তেলাওয়াত করবে রাত্রে, কোন সূরা? সে জাহান্নামে দিয়ে দিতেছে। আর এই বাচ্চা ঝাঁপ দিয়ে জাহান্নামে ডুব দিবে, যে মালিকের মায়া এসে যাবে, রহমতে হাক বাহানা বিজয়া, মালিকের রহমত মায়া এসে যাবে। বাচ্চা তার বাপের মহব্বতে জাহান্নামে ঝাঁপ দিতেছে, জাহান্নামের আগুন এই বাচ্চার খাতিরে নিভে যাবে, বাচ্চার বাপ মাকে মাফ করে দিবে। মুসলমানের বাচ্চাদের এই অবস্থাটা। বাচ্চাদের পরে কোন কাল? এই যৌবন কাল, যৌবন। আর এখানে মাহফিলও যুবকেরা দিচ্ছে। শাহ শাহ ফি ইবাদাতিল্লাহ, একটা শামিয়ানা হয়েছে এখানে মাহফিলের জন্য। হাসরের ময়দানে আরশের সামনে শুধু একটা জায়গাতেই শামিয়ানা থাকবে, সেটা কোনো পীরের লিগে না, কোনো মুরিদের লিগে না, কোনো মুফতি মুফতি মুহাদ্দিসের লিগে না, কারো লিগে না। যারা যৌবনকালে মালিককে ভয় করছে, ইবাদত করছে, ওদের জন্য শামিয়ানা থাকবে। এই নওজোয়ান মুসলমানের বাচ্চার এই হালত, মুসলমানের যুবকদের এই হালত।